বাংলাদেশের জনগণ আগের অবস্থায় ফিরে যেতে চায় না, তারা পরিবর্তন চায় বলে মন্তব্য করেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূস। তিনি সম্প্রতি মার্কিন সংবাদ সংস্থা এনপিআরকে দেওয়া এক সাক্ষাৎকারে বাংলাদেশের চলমান রাজনৈতিক এবং সামাজিক পরিবর্তনের গুরুত্ব নিয়ে কথা বলেছেন। তিনি বলেন, বাংলাদেশের জনগণ আর আগের অবস্থায় ফিরে যেতে চায় না, তারা পরিবর্তনের দিকে এগিয়ে যেতে চায়। জাতিসংঘ অধিবেশনের ফাঁকে দেওয়া এই সাক্ষাৎকারে তিনি আরও উল্লেখ করেন, দেশের বর্তমান পরিস্থিতিতে নতুন করে দেশ গঠন জরুরি, যেখানে জনগণের জীবন বিসর্জনের যথাযথ মূল্যায়ন করতে হবে। ডক্টর ইউনূসের মতে, বাংলাদেশের জনগণ বিপ্লবী চেতনায় উজ্জীবিত। তিনি বলেন, আমরা পুরনো স্টাইলে ফিরে যেতে চাই না, তাহলে এত জীবন দেওয়ার মানে কি? আমাদের একটি নতুন দেশ নির্মাণ করতে হবে। সাক্ষাৎকারে তিনি সাম্প্রতিক আন্দোলন এবং রাজনৈতিক ঘটনা প্রবাহ নিয়ে তার ভাবনা প্রকাশ করেন। শেখ হাসিনার সরকার পতনের পরপরই তিনি অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে দায়িত্ব গ্রহণ করেন। ডক্টর ইউনূস আর বলেন, জনগণ যে বিপ্লবী চেতনায় এগিয়ে আসছে তা নতুন কিছু নয়। অনেক মানুষ তাদের জীবন দিয়েছে, বিশেষ করে তরুণরা। হাজারো যুবক দেশের জন্য আত্মহুতি দিয়েছে, যা তাকে এই বিপ্লবের অংশ হতে অনুপ্রাণিত করেছে। তিনি বলেন, যুবকরা যখন বিক্ষোভে যোগ দিতে বাড়ি থেকে বের হচ্ছিল, তারা তাদের পরিবারকে বিদায় জানাচ্ছিল। তারা জানত যে হয়তো তারা আর ফিরে আসবে না। এই চেতনা আমাদেরকে সমাজকে পরিবর্তন করতে উদ্বুদ্ধ করেছে। এছাড়াও ডক্টর ইউনূস দেশ জুড়ে চলমান আন্দোলন এবং উত্তেজনার প্রেক্ষাপটে একটি স্থিতিশীল এবং শান্তিপূর্ণ সমাজ গড়ার জন্য তার প্রচেষ্টা নিয়ে কথা বলেন। তিনি মনে করেন, প্রতিশোধমূলক মনোভাব থেকে জনগণকে সংস্কারের দিকে মনোনিবেশ করা গুরুত্বপূর্ণ। তার মতে, মানুষ প্রতিশোধের জন্য আন্দোলন করছে না, বরং তাদের জীবনমানের উন্নতির জন্য আন্দোলন করছে। তাদের দাবি, তারা ন্যায্যতা পেতে চায়, তাদের অধিকার প্রতিষ্ঠিত দেখতে চায়। সাক্ষাৎকারে ডক্টর ইউনূস আর বলেন, বাংলাদেশের রাজনৈতিক এবং সামাজিক পুনর্গঠন একটি চ্যালেঞ্জিং প্রক্রিয়া হলেও এটি অত্যন্ত উত্তেজনাপূর্ণ। তিনি বলেন, এটি একটি বড় সুযোগ। জাতি এখন পরিবর্তনের প্রয়োজন অনুভব করছে এবং এই পরিবর্তন নিয়ে এগিয়ে যাওয়ার সময় এসেছে। তিনি দেশের তরুণ প্রজন্মকে পরিবর্তনের মূল চালিকা শক্তি হিসেবে উল্লেখ করে তাদের ভূমিকা নিয়ে আশাবাদ প্রকাশ করেন। তরুণরাই ভবিষ্যতে দেশের নেতৃত্বে আসবে এবং বাংলাদেশকে একটি উন্নত দেশে পরিণত করবে বলে তার বিশ্বাস। ডক্টর ইউনূস সাক্ষাৎকারে নিজের বয়স এবং ভবিষ্যৎ পরিকল্পনা নিয়েও কথা বলেন। তিনি বলেন, আমি জানি আমার সামনে দীর্ঘ সময় নেই, কিন্তু আমি তরুণদের উপরে বিশ্বাস রাখি। তারা এই দেশ এবং পৃথিবীকে আরও ভালো জায়গায় নিয়ে যাবে। এছাড়াও তিনি তার নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের জন্য আঠারো মাসের সময়কে যথেষ্ট মনে করেন না এবং বলেন, এই সময়সীমার মধ্যে দেশের সব সমস্যার সমাধান করা সম্ভব নয়। তবে তিনি আশা করেন এ সময়ের মধ্যে একটি দৃঢ় ভিত্তি স্থাপন করা সম্ভব হবে, যা দেশের দীর্ঘমেয়াদী উন্নয়নের জন্য সহায়ক হবে।
ডক্টর ইউনূসের সাক্ষাৎকারটি বাংলাদেশের জনগণের চলমান রাজনৈতিক এবং সামাজিক পরিবর্তনের প্রতি তার গভীর অন্তর্দৃষ্টি এবং প্রতিশ্রুতি তুলে ধরে। তিনি বিশ্বাস করেন, দেশের পুনর্গঠনের প্রক্রিয়া শুরু হয়েছে এবং এটি আরও এগিয়ে যাবে। তার বক্তব্যে যুব সমাজের ভূমিকা বিশেষভাবে গুরুত্ব পেয়েছে, কারণ তারাই দেশের ভবিষ্যৎ নির্মাণ করবে।